দিতে হবে? বুড়ানিকে এখন দিব না পরে?
পরে দিন পরে।
দুলাভাইটা বলছে এখনই দিতে হবে, এখনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে একটা দাওয়াতের ব্লগ নিয়ে। আজকে বাসায় কিছু গেস্ট দাওয়াত খাওয়াবো, তো তাদের জন্য প্রথমে ডাইনিং টেবিল সেট আপ করে ফেলেছি। আর গতকালকে রাতে তো অনেক কাজ টাজ করেছি, সেগুলি শেয়ার করব আপনাদের সাথে। রান্নাবান্না প্রিপারেশন, বাসা বাড়ি একেবারে চকচক ঝকঝক করে ফেলেছি। আমি কিচেনের সাইডে আমি এখানে আজকে রান্না করলাম খাসির রেজালা, মিক্স ভেজিটেবল করেছি, গরমে বসিয়ে দিয়েছি, গেস্টরা চলে আসবে। গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করলাম। এখানে সাদা বাসমতি চালের পোলাও রান্না করলাম। এখানে হলো চিকেন কুরমা করছি, মানে chicken roast, sorry chicken roast করলাম। এখানে হলো ইলিশ ভাজা, যেটা কিনা আপনারা লাইভে দেখেছেন, ইলিশ ভাজা করেছি। আর নিচে হলো প্রন, এটাকে ধনিয়া পাতা দিব, মানে নামানোর আগে মেহমানরা যখন আসবে। তো এখানে আমি রেখেছি সাদা ভাত, সাদা বাসমতি চালের ভাত, যারা বয়স্ক মানুষেরা খেতে চায় না পোলাও, তো তাদের জন্য। আর এখানে হলো আমার তান্দুরি চিকেন রোস্ট বা তান্দুরি চিকেন যেটাই বলেন, তান্দুরি চিকেন রোস্ট যেটাই হোক। তো খাবার দাবারগুলো গরমে দিয়ে আমি এখন নামাজ পড়তে যাই, কাপড় চেঞ্জ করে আসি, এর ভিতরে তো আমার গেস্টরা চলে আসবে। তো মেহমান আসুক, তারপরে পারলে আপনাদের সাথে ছোটোখাটো ক্লিপ রাখবো। Thank you. সব মেহমান চলে এসেছে।
এটা পাঞ্জাবির সাথে বানায়।
কি অবস্থা মামি, আম্মা কি অবস্থা? আসসালামু আলাইকুম।
আইছি, পেটে সুসু করতেছে।
সুসু করতেছে, খাবার রেডি। নতুন মামি আমাদের কেমন লাগতেছে মামি? আপনার জন্য আজকে রোদ্র উঠে গেছে বুঝছেন, দুই দিন যে ঠান্ডা পড়ছে না, আজকে রোদ্র উঠে গেছে মামির জন্য। কি অবস্থা বাইরের বউ, কি টায়ার্ড হয়ে গেছে রন্দ্র বাসায়? ননাসে বাসায় আইলে টায়ার্ড হয়ে জায়গা দিছি।
ননাসের বাসায়
মামি আবার এটি কি নিয়ে এসেছেন? মামি এই জিলাপি আবার লয়েছে। এই রে খুদা, এত জিলাপি, মাশাআল্লাহ, ও মাই গড। মামির পিঠা, এটা কি পিঠা?
মামার মামার আর আপনার আনছি হার দিয়ে দেখছেন নি?
এটা কি মামি? এ কেন, এটা কি আমগো নাম এ দিয়া তো খাইতাম না।
এই যে এই যে আপনার তুষার মামার আপনি। হ্যাঁ, এই যে না, এই যে এই যে সুন্দর মাঝখানে একটা হাত দিলাম, এই যে রুমা তুষার, এই যে মাঝখানে
হ্যাঁ, তারপর কি লেখছেন? সব মামি নাম লেখে আনছে রুমান তুষার। ওয়াও মামি, আপনার এত গুণ, এটা তো আমাদের ম্যারেজ ডেতে নিয়ে আসা দরকার ছিল।
আনবো না পরে আবার।
হ্যাঁ, আনবেন আবার পরে। তুমি কি করলা? হ্যাঁ, কোক ডালতে যে সব ফালাই দিছো। এই তোমার মেশিন, এই কারিকার্য তোমার মেশিনে।
আলহামদুলিল্লাহ, বিশ পঁচিশ জনের রান্না বান্না এক হাতে কমপ্লিট করতে পেরেছি। আমার কাছে দাওয়াত খাওয়াতে অনেক বেশি।
হ্যাঁ, এর আগে তো ভালো হয়েছে, আগেরটা বেশি।
ভালো লাগে
ছোট হয়ে গেছে বলে।
আচ্ছা, এটা দিয়ে দিছে এটা।
এবং মেহমান আপ্যায়ন করতে খুব বেশি পছন্দ করি।
আর কয় একটু গাড়ি গাছ গেল তো পড়বো।
তো মামি চলে এসেছে, মামি একটু হেল্প করতেছে, রোস্টগুলো বেড়ে দিচ্ছে।
এটা
এখানে আমি চিকেন কাবাব বানিয়েছিলাম, যেটা কিনা আপনারা লাইভে দেখেছেন, এবং ইলিশ মাছটাও আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করেছিলাম। ইলিশ মাছটা খুবই সুন্দর হয়েছিল আর খুবই ফ্রেশ ছিল, টেস্টি হয়েছিল চিংড়ি মাছটা। এখানে বেড়ে নিচ্ছি। আর ইলিশ মাছটা অনেক মজা ছিল। তো এখানে তান্দুরি চিকেন বাচ্চাদের জন্য, বাচ্চারা থাকলে তো চিকেন ছাড়া হয়ই না। সবাইকে বসিয়ে দিলাম। আমার একটা আপুও চলে এসেছে। তো মামি আর তুষার ছেলেরা বাসে ট্রেনে করে আসতেছে, ওদের আসতে নাকি আরও অনেক সময় লাগবে, অলরেডি তিনটা বেজে গিয়েছে। তো মহিলাদেরকে আগে বসিয়ে দিলাম। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার আলাদা আনন্দ। তো এই ছিল আজকের আমার আয়োজন সবাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ।
আমি তুমি দাও
রুমা, ওই যে এই ইয়ে কাবাব দাও, কাবাব দিয়ে দাও, বুরহানি তোমার দাও।
কি দিব? বুরহানিটা বার করো নাই, খাওয়ার পরে দিব, কোনটা ভালো হবে?
না, আগেই দাও।
দিব দুলা ভাই, দিতে হবে। বুরহানিকে এখন দিব না পরে?
পরে দিন পরে।
বুরহানি খাওয়ার আগে দিবা।
খাওয়ানোর সময় দেন, খাওয়ার সময় দেন।
দুলা ভাইটা বলছে এখনই দিতে হবে, এখনই।
রুমা, কাবাব।
তোর কুপায়টা কামে লাগাইছে। মামা এটা লেবু আর কাছে বুঝলি।
আগে নেই লেবু কাঁচামরিচ দিবা।
দুলাভাই মাছ, এটা এখানে রেখে দাও। দুলাভাই মাছ।
দেখি, আমি একটু ছোট মাছ খাবো না, ইলিশ মাছ আমার খুব একটা পছন্দের না।
বসো তুমি বসো।
বসো যে তোমার আম্মুর, তুমি এটাতে বসে যাও, নাইলে আম্মুর ওইটাতে দিয়ে দাও। আপু পোলাও মনে হয় এটাতে বাইরে গেছে। মামি মামি খাক, মামি ইলিশ মাছ খাবেন, আপনি ইলিশ মাছ তো খান।
মাছ খাই না আমি। মাছ খাই না।
ইলিশ মাছও খান না? আপু আপনি নিয়ে নেন। আপা আপনি নেবেন না?
পানিটা মজা হয়েছে।
আব্বু কি করতেছো তোমরা?
কি বলবো?
কি করতেছ? কার্টুন গার্ডেন, ও গার্ডেন, ওকে।
গার্ডেন রুমা আপু আর আমার আমার গাছের কথা বুঝাই না।
কি করতাম আমরা মা ফুফুরা বুঝি না কথা, কি করতাম বাতিজার। কয় ওয়ান পাউন্ড দাও, আমার একটা দাও, ওয়ান পাউন্ড দিব না তোমারে।
ওয়ান পাউন্ড ওয়ান পাউন্ড আগে টাকা দেন।
বাকি বাকি না ফাঁকি।
না বাকি না ফাঁকি, না না বাকি নাম ফাঁকি, এই বাকি দেন না। ওয়ান পাউন্ড দেন, তাড়াতাড়ি দেন।
মাঝে মাঝে মেহমানদারি করতে ভালো লাগে, আর সবাই যখন একসাথে বসে আড্ডা দেয়, মহিলারা একসাথে পুরুষরা একসাথে তার খুব ভালো লাগে।
ও তোমার শাশুড়ি দিছে, শাশুড়ি ওয়ান পাউন্ড দিছে।
সবাই নিচে ছেলেরা আড্ডা দিচ্ছিল আর আমরা উপরে মহিলারা শুয়ে বসে একদম আইসক্রিম খেলাম, চা খেলাম, কফি খেলাম।
হ্যাঁ, অন্ত মজাই লাগতেছে আইসক্রিমটা।
সব কিছু খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে আবার চলে আসছি ডিজার্ট খাওয়ার জন্য। মামি নিয়ে আসছিল হাতে বানানো পাকন পিঠা, জিলাপি, কুমিল্লার ঐতিহ্য জিলাপি আর পিঠা আর তিরামিসু করেছিলাম আমি, জেলি, রাইস পুডিং, খেজুরের গুড়ের পায়েস আর করেছিলাম গাজরের পায়েস, সাথে ছিল জেলি আর তিরামিসু বাচ্চাদের পছন্দের খাবার।
সব কিছু আমাদের পছন্দ মতো সব কিছু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবাই একসাথে খাওয়া দাওয়ার পর রাতের বেলা আবার ওনাদের জন্য আমি চিতই পিঠা আর গরুর মাংস করে দিয়েছিলাম, সেই ব্লগের ক্লিপটা রাখা হয়নি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।